আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। অল্প কিছু পেয়ার আছে, নতুন পুরাতন মিলেই আমার আজকে প্রতিবেদন। যাদের প্রয়োজন তারা খুবই দ্রুত আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেবেন। আজকে কিছু সিঙ্গেল সিঙ্গেল নড় আছে, কিছু জোড়া আছে, অল্প কিছু জোড়া। আমি যখনই যে পেয়ারগুলো কালেকশন করি সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে শখের প্রশ্ন কবুতর ক্রয় করেছেন, এখনও ডিম বাচ্চা করেনি, তারা চাইলে আমার কাছ থেকে কবুতরগুলো অবশ্যই পরিবর্তন করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর অবশ্যই সরাসরি লফটে ঢোকাবেন না, অন্য জায়গায় রেখে কিছুদিন অবজারভেশন করে কবুতরগুলো লফটে ঢোকাবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আমি দেখাচ্ছি আমার ধাপড়ির ভিতরে একজোড়া কিংয়ের বাচ্চা আছে। এটা এখন খেতে পারে, মাশাআল্লাহ খেতে পারে। ইতিপূর্বে আমি এটা রেট দিয়েছি, কিন্তু অনেকে নিতে চাচ্ছিল, আমি তখন দিইনি, কারণ তখন খেতে পারেনি, কিন্তু এখন খেতে পারে। আপনারা নির্দ্বিধায় নিতে পারেন কিংয়ের বাচ্চা, মাত্র 800 টাকা। 800 টাকার বিনিময়ে এক জোড়া কিংয়ের বাচ্চা ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোলা কবুতর, আকাশি কালার, কেউ বলে সুরমা কালার, যেটাই হোক, কেউ বলে ব্লুবার কালার, খুবই রিয়ার, খুবই এই চাহিদাপূর্ণ এক জোড়া কবুতর। যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। বাচ্চা 100% ফ্রেশ হবে। যে খামার থেকে আনছি উনি আমাকে এমনটাই বলছে। কোয়ালিটিও মার্শাল অনেক ভালো আছে। ডানে টানোয়ার বা একটা মাদি নর প্রচুর ডাকাডাকি করে। এখানে আসলে ভিডিওতে ডাকাডাকি বা ডাক দেখানোর মতো ওরকম পরিস্থিতি নেই, তাই আমি আপনাদেরকে ডাক দেখাতে পারছি না। আমার প্রত্যেকটা নর প্রচুর ডাকাডাকি করে। যারা অলরেডি কবুতর আমার কাছ থেকে নিয়েছেন তারা এই ব্যাপারটা বলতে পারবেন। তো যাই হোক, এটার প্রাইস একদম 1600 টাকা। দামি দরকার কোনো অপশন নেই। খুব দ্রুত যোগাযোগ করে যারা সুরমা কালার কবুতর বা সবজি কালার কবুতর বা আকাশি কালার কবুতর যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে অবশ্যই খুব দ্রুত এটা সংগ্রহ করে নেবেন, অন্যথায় পাবেন না। অনেকে রাগ করে যে ভাই কবুতর পোষ দেওয়ার সাথে সাথে কি সেল হয়ে যায়। জি ভাই, আপনাদের ভালোবাসা আমাকে এতটাই দিয়েছে যে কবুতর আমার কাছে থাকে না। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম, ইন্ডিয়ান কালদম, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আপনারা জানেন আমি গোল্লা ছাড়া অন্য কোনো কবুতর কালেকশন করি না, কিন্তু আমার কাছে যে পেয়ারটা ভালো লাগে অন্য ব্রিডের, যেটা যে কোনো ব্রিড হতে পারে, ভালো লাগলে আমি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আমি কবুতরগুলো কালেকশন করে নিয়ে আসি। এটার প্রাইস একদম 2000 টাকা। ইন্ডিয়ান কালদম যার কাছ থেকে আনছি, এটা খামারির একদম পায়ে ট্যাগ পারানো আছে, কোয়ালিটি মার্শাল অনেক ভালো। আমি আমার সাথে আরেকজন থাকলে হয়তো কবুতরটা ভালোভাবে দেখে দেখাতে পারতাম, যেহেতু আমি নিজে নিজে ভিডিও করি, এই জন্য আসলে জানি না কতটুকু এই কবুতর পেয়ারটা আমি আপনাদেরকে দেখাতে পারছি, বাট আমি চেষ্টা করি এই কবুতর সম্বন্ধে সব ডিটেল জানানোর জন্য এবং কবুতরটা যেন ওটা ভালোভাবে দেখানোর জন্য। তো যাই হোক, 100% ডিম বাচ্চা ওকে আছে। আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। আমার এখানে ব্রিডিং করতেছে, নর পোখো ডাকে, ভালো ফ্লাই করে, ভালো উড়বে। যারা চোখ মুজে আপনারা শুধু নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটা আমি বাহির করিনি, কারণ এটা মাদিটা ইনশাল্লাহ ডিম পারবে আশা করি। আর এটা লাড়াচাড়া করতে চাইনি। এটা লাল এক জোড়া রাজ গোল্লা কবুতর, মাদিটার পায়ে কিন্তু কয়েকটা গোটা আছে। যাদের এই জোড়াটা পছন্দ নিয়ে নেবেন। এটার প্রাইস একদম 1600 টাকা, একদম 1600 টাকা। নর বুক সাদা, মাদি গররা সিস্টেম। যাদের এই 1600 টাকার এই পেয়ারটি পছন্দ হবে তারাই নিয়ে নেবেন।
যাদের লাল গোল্লা প্রয়োজন তারাই আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 1600 টাকার বিনিময়ে। আশা করি রেটটা খুবই কম আছে, অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম একজোড়া নিউ অ্যাডাল কবুতর। নিউ অ্যাডাল, এখনও ডিম বাচ্চা করেনি। এটা ডিটেলস বলি, এটা দুইটাই মাদি। আমি ইতিপূর্বে এটাকে জোড়া বলে অ্যাড দিছিলাম, তখন এক ভাই নিতে চাচ্ছিল, কিন্তু পরবর্তীতে উনি নেয়নি। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এটা দুইটাই মাদি, কনফার্ম দুটা মাদি। যাদের দুটা নর আছে তারা কিন্তু নিতে পারবেন, একদম নতুন, ডিম বাচ্চা এখনও করেনি, কিন্তু সাথে সাথেই জোড়া নিয়ে নেবে। আপনার নর যদি খুব প্রখর হয় বা খুব ভালো ডাকাডাকি করে, তাহলে জোড়া নিতে বেশি দিন সময় লাগবে না, বেশিক্ষণ সময় লাগবে না, বেশি দিনের তো দূরের কথা, বেশিক্ষণ সময় লাগবে না। মাত্র 1200 টাকা দুটা মাদি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক জোড়া গররা, 100% ডিম বাচ্চা ওকে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। প্রাইস মাত্র 1200 টাকা। এই গররা যদি আপনি বাজার থেকেও কালেকশন করতে চান আজকে বা এই মুহূর্তে, আপনাকে 1200 টাকার আর উপর দিয়ে কালেকশন করতে হবে। শুধু আমি আপনাদের জন্য আমার হাতে কিছু রেখে এই কবুতরগুলো আমি আপনাদেরকে দিয়ে দিই। তাও অনেকের কাছে অনেক দাম বেশি মনে হতে পারে। তো যাই হোক, মেনি ম্যান মেনি মাইন্ড, অনেক মানুষ অনেক মতামত থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। যাদের এই 1200 টাকা গড়া জোড়াটা পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করে অতি দ্রুত নক দিয়ে সংগ্রহ করে নেবেন। মাত্র 1200 টাকা। আমার মনে হয় এই প্রাইস খুবই কম আছে। প্রিয় দর্শক, চলে আসলাম এক জোড়া রাজ গোল্লা কবুতর, বুক সাদা। এই এক জোড়াই আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে, সাইজও কিন্তু মার্শাল অনেক বড়। যাদের বুক সাদা কালো, নর কিন্তু লেজ সাদা, যাদের বুক সাদা রাজ গোল্লা কবুতরগুলো প্রয়োজন তারা কিন্তু আমার কাছে যোগাযোগ করে অতি দ্রুত সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস একদম 1300 টাকা। দামে দেওয়ার কোনো অপশনই রাখিনি, কারণ আপনারা আমার সবাই ভালোবাসা মানুষ, তো ভালোবাসা মানুষের কাছে দামাদামি করার কোনো অপশন থাকে না, না থাকাই বেটার। মাত্র 1300 টাকা। আমি 1500 বলতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি যে কিছুটা হাতে রেখে যেন আমি আপনাদেরকে দিতে পারি। মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা আমার কাছ থেকে এই রাজ গোল্লা কবুতরটা সংগ্রহ করতে পারবেন। কালো সাদা, বুক সাদা, নরের লেজ সাদা, কোয়ালিটিফুল 100%। নর মাদি দুটাই সুস্থ সবল আছে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ। মাদির পট্টি মানে চোখের গিয়ারটা হচ্ছে লাল, নরও সাইজ মার্শাল অনেক বড়। তো অনেক ভাই আমাকে নক দিয়েছিল এবং আমাকে ফোনে বলছিল, ভাই কালো সাদা বুক সাদা রাজ গোল্লা কবুতরগুলো আমাকে দিয়েন যদি হাতে পারেন। তো তাদের বাইরের সেসব ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে এক পেয়ার আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে। প্রিয় দর্শক, আপনাদের কাছে এখন নিয়ে আসলাম সিঙ্গেল একটা নর, মিলিবার সিঙ্গেল একটা নর, বাঘা কুক্ষার একটা নর, সাথে একটা মাদিও আছে। মাদি সিঙ্গেলে বিক্রি হবে, কেউ জোড়া নিতে চাইলে জোড়াও নিয়ে নিতে পারবেন, আর কেউ মিলি নরটা চাইলে নরটা নিতে পারবেন। নর একদম বাগা নর। এটার প্রাইস, নরের প্রাইস মাত্র 700 টাকা ফিক্সড প্রাইস, দাম দেওয়ার কোনো অপশন নেই। মাদি যদি সিঙ্গেল নিতে চান তাহলে 600 টাকা, জোড়াটা পড়বে 1200 টাকা। আমি আবারও বলি, নর সিঙ্গেল 700, মাদি 600, জোড়া 1200। যদি কেউ এই দুইটা মানে এই জোড়া হিসেবে কেউ নিতে চায়, যাদের পছন্দ খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবে। আমি এটা একটু ভিডিওটা বেশি করবো, লং টাইম করবো, কারণ আমি একটু ডাকটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে। অনেকে বলে ভাই আপনার কবুতর ডাকে না, আসলে এখান থেকে কবুতর ধরে নিয়ে বাইরে ভিডিও করলে ওখানে ডাকার কথা না, কবুতর ভয় পেতে থাকে, সেক্ষেত্রে কবুতর ডাকবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটা নর যদি আমি বাইরে নিয়ে যেতাম তাহলে নরটা ডাকতো না, তো আপনারা বুঝতে পারতেন না, এর জন্য এটা ঘরে ভিডিও করা। প্রিয় দর্শক, এখন আরেকটা নর আছে, এই নটটা পায় মোজাওয়ালা মিলিকার, এটা নাইরা ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটার প্রাইস রাখা যাবে, এই নরের প্রাইস রাখা যাবে একদম 1000 টাকা। ওটার চেয়ে এটা কালেকশন করতে একটু বেশি পড়ছে, অথচ এটার চেয়ে এটা নাইরা, ওটা কিন্তু চুইটাল, কিন্তু আমার কালেকশন এটা বেশি পড়ছে, এই জন্য এটা রেটও বেশি। এইটাও সেম মাদি, আগের সাথে যে নরের সাথে যে মাদিটা ছিল এটা কিন্তু সেম একই মাদি। আমি আপনাদের ডাক দেখানোর জন্য শুধু মাদিটা চেঞ্জ করে এখানে রাখলাম।